যারা আমার ভিডিওটা দেখছেন তারা ভিডিওটাকে লাইক করবেন, যারা আমার চ্যানেলটা রেগুলার দেখেন তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। mohunbagan এই বছর ISL যে পারফরমেন্সগুলো করেছে সেই পারফরমেন্সগুলো একবার দেখে নেওয়া যাক। বিষয়টা হচ্ছে mohunbagan বর্তমানে লিগ টেবিলে প্রথম স্থানে আছে। তারা কুড়িটা ম্যাচের মধ্যে চোদ্দোটা ম্যাচে তারা জয়লাভ করেছে, চারখানা ম্যাচ তারা ড্র করেছে আর দুখানা ম্যাচে তারা হেরেছে। তার মানে বোঝাই যাচ্ছে যে মোহনবাগানের এই বছর যে পারফরমেন্স সেটা অসাধারণ। বর্তমানে তারা কুড়ি ম্যাচ খেলে ছেচল্লিশ পয়েন্ট কিন্তু পেয়ে গেছে। এবারে যদি দেখা যায় মোহনবাগানের এই যাত্রাটা কেমন ছিল, mohunbagan কিন্তু প্রথম ম্যাচেই হোঁচট খায়। মোহনবাগানের ঘরের মাঠে ছিল এবং mohunbagan তার চির প্রতিদ্বন্দ্বী মুম্বাই সিটি এফসির সঙ্গে কিন্তু ম্যাচটা খেলে। সেই ম্যাচটা অত্যন্ত একটা কঠিন ম্যাচ হিসেবে পরিণত হয় মোহনবাগানের কাছে, যেখানে মনে হয়েছিল mohunbagan অনায়াসে এই ম্যাচটা জিতে যাবে, কারণ প্রথম তিরিশ মিনিটের মধ্যেই mohunbagan কিন্তু দু গোলে লিড নিয়ে নিয়েছিল। কিন্তু সেকেন্ড হাফে গিয়ে আমরা দেখতে পাই মুম্বাই সিটি এফসি কিন্তু কামব্যাক করে এবং নব্বই মিনিটে গিয়ে তারা কিন্তু দুই দুই গোলে ড্র করতে সক্ষম হয়। সেই জায়গায় বোঝাই যাচ্ছে যে মোহনবাগানের যাত্রাটা কিন্তু কখনোই ভালো ছিল না এই বছর ISL. তারপরে mohunbagan খেলে নর্থ ইস্টের সঙ্গে, সেটাও কিন্তু একটা কষ্টার্জিত জয় mohunbagan ছিনিয়ে আনে। শুভাশিসের সেই গোল আমরা এখনও মনে রেখেছি যে শুভাশিস যেভাবে বলটাকে গোলকিপারের প্রায় গ্রিপ করা অবস্থায় কিছুটা গোলকিপারের ফাম্বলিংয়ের জন্য গোলটা পেয়ে যায়, সেটা নিয়ে অনেক বিতর্ক হয়েছিল। তার সত্ত্বেও বলবো যে mohunbagan কিন্তু নর্থ ইস্টকে যে ডুরান্ড কাপের ফাইনালে হারের যে বদলাটা সেটা নেওয়ার চেষ্টা করেছিল, কিন্তু সেইভাবে না নিলেও মোটামুটি কিন্তু mohunbagan সেই ম্যাচ থেকে তিন পয়েন্টটা পেয়েছিল। তারপরেই কিন্তু আবার মোহনবাগানের যাত্রায় একটা বিরাট বাধা তৈরি হয়। বেঙ্গালুরুতে গিয়ে বেঙ্গালুরুর মাটিতে mohunbagan প্রায় চূর্ণ হয়ে যায়। mohunbagan সমর্থকদের মনোবল পুরো তলানিতে থেকে যায়। যেই দলটা এত টাকা খরচ করে জেমি ম্যাকলারেন থেকে শুরু করে প্রত্যেকটা ভালো ভালো বিদেশিকে নিয়ে এসেছিল, গ্রেগ স্টুয়ার্ট, অ্যালবার্টো রড্রিগেজ, টম আলড্রেড, একসে এক বড় বড় প্লেয়ারকে mohunbagan তাদের দলে এনেছিল। সেই দলটা বেঙ্গালুরুর মাটিতে গিয়ে এই ধরনের তিন জিরো গোলে হারের ফলটা mohunbagan সমর্থকরা কিন্তু ভুলতে পারেনি। ISL এর একটা দীর্ঘ সময় তারা মনে রেখেছিল এই হারটার কথা। এই ম্যাচটার পরেই কিন্তু দেখা গেল যে mohunbagan দল আস্তে আস্তে চেঞ্জ হতে থাকলো। বলে না যে একটা সেটব্যাক একটা মানুষকে অনেক ভালো করে দিতে পারে, সেই রকম মোহনবাগানকেই সেটব্যাকটা দেওয়ার দরকার ছিল। তারপরেই mohunbagan কিন্তু তার গেম প্ল্যান, তার প্লেয়িং স্টাইল প্রত্যেকটা জায়গায় পরিবর্তন আনলো এবং mohunbagan দল কিন্তু একের পর এক ম্যাচ সাফল্যের সঙ্গে জিততে থাকলো। তারপরে mohammedan এর সঙ্গে তারা ম্যাচটা খেললো, তিন জিরো গোলে একদম একতরফাভাবে ম্যাচটা জিতলো। তারপরে eastbengal এর সঙ্গে যে ম্যাচটা খেলা হলো, eastbengal এর কোচ তখন কিন্তু চেঞ্জ হয়ে গেছে, কার্লোস কুয়াদ্রাতের জায়গায় অস্কার বুজং সবে এসেছে এবং যেদিন এসেছে সেদিনই কিন্তু অস্কার বুজংকে মাঠে নামিয়ে দেওয়া হয়েছিল এই ম্যাচটা পরিচালনার জন্য এবং mohunbagan কিন্তু এই ম্যাচে দুই জিরো গোলে জিতে যায়। এরপরে আবার mohunbagan জিতলো হায়দ্রাবাদের কাছে দুই জিরো গোলে, কম্প্রিহেন্সিভলি উইন। বোঝাই যাচ্ছিল যে হায়দ্রাবাদকে mohunbagan অনায়াসে হারাবে, সেই জায়গায় মোহনবাগানের জয় এলো। তারপরে কিন্তু mohunbagan আবার হোঁচট খেলো, উড়িষ্যার সঙ্গে তারা ম্যাচ খেললো, সেখানে এক এক গোলে কিন্তু উড়িষ্যার সঙ্গে ড্র হলো। আমরা দেখতে পেলাম mohunbagan শুরুতেই একটা ইনডাইরেক্ট ফ্রিকিক থেকে গোল খেয়ে গেল এবং অবশ্যই বলা চলে এই গোলটা মোহনবাগানকে কিন্তু অনেক অনেক বেশি সমস্যায় ফেলেছিল ওই ম্যাচে। কিন্তু মনবীর সিংয়ের অসাধারণ হেডারের মাধ্যমে যে গোলটা ফার্স্ট হাফের একদম লাস্টে এলো, সেটাই কিন্তু মোহনবাগানকে অনেক বেশি আত্মবিশ্বাস জোগালো পরের ম্যাচগুলো খেলার জন্য। তারপরে mohunbagan আবার কিন্তু জামশেদপুরের সঙ্গে খেললো, অসাধারণ football খেললো, তিন জিরো গোলে জিতলো এবং জামশেদপুর যে কিনা বর্তমানে লিগ টেবিলে প্রায় দুই তিন নম্বর পজিশানে আছে, সেই দলটাকে কিন্তু একতরফাভাবে হারিয়ে দিল। তখনই বোঝা গেল যে mohunbagan এবারে মোহনবাগানের মতো হয়ে উঠছে। তারপরে mohunbagan চেন্নাইন এফসির ম্যাচ খেললো, সেই ম্যাচটা কিন্তু mohunbagan অনেক কষ্ট করে এক জিরো গোলে জিতলো। আমরা জানি যে ইয়ন কয়েল একটা দুর্ধর্ষ ম্যানেজার, সেই জায়গায় দাঁড়িয়ে ইয়ন কয়েল কিন্তু mohunbagan টিমটাকে খুব ভালোভাবে গেম প্ল্যানের মধ্যে দিয়ে কিন্তু আটকে রাখার চেষ্টা করেছিল এবং mohunbagan দল ওই ম্যাচটা খুব কষ্টার্জিতভাবে এক জিরো গোলে জিতে ম্যাচ থেকে তিন পয়েন্ট পেল।
তারপরে mohunbagan আবার খেললো নর্থ ইস্টের সাথে, যেই নর্থ ইস্টের কাছে ডুরান্ড কাপ ফাইনাল হারলো, যে নর্থ ইস্টের কাছে mohunbagan যুবভারতীতে তিন দুই গোলে জিতলো বটে, কিন্তু সমালোচনার পিছে ছাড়ছিল না, সেই মোহনবাগানই কিন্তু নর্থ ইস্টকে দুই জিরো গোলে হারিয়ে দেখিয়ে দিল যে mohunbagan ইন্ডিয়ান ফুটবলে সবথেকে বড় ক্লাব, সেই ক্লাবটা কিন্তু যে কোনো দলকে যে কোনো সময় হারাতে সক্ষম এবং প্রত্যেকটা মানুষেরই যেমন একটা খারাপ সময় থাকে, সেই মোহনবাগানের সেই সময়টা খারাপ ছিল বলেই ডুরান্ড কাপ ফাইনালটা তারা হেরেছিল। তাই mohunbagan এই জয়টা মোহনবাগানকে কিন্তু আরও আরও বেশি ISL চ্যাম্পিয়ন হওয়ার দিকে ঠেলে দিল। তারপরে আমরা দেখতে পেলাম কেরালা ব্লাস্টার ম্যাচ, সেই ম্যাচটাও কিন্তু দুর্ধর্ষ একটা ম্যাচ হলো। অ্যালবার্টো রড্রিগেসের কথা কেউ ভুলতে পারবে না এই কেরালা ব্লাস্টার ম্যাচে। mohunbagan সেখানে তিন দুই গোলে জিতলো এবং অ্যালবার্টো রড্রিগেস যেভাবে একদম লাস্ট এক্সট্রা টাইমের একদম কয়েক সেকেন্ড আগে যেভাবে লং রেঞ্জ শুটিংটা করলো, ISL এর অন্যতম ফাইনেস্ট গোলের মধ্যে একটা কিন্তু এই অ্যালবার্টো রড্রিগেসের গোলটা লেখা থাকবে। সেই গোলের মাধ্যমেই কিন্তু mohunbagan তিন দুই গোলে এই কেরালাকে হারাতে সক্ষম হলো। তারপরে mohunbagan এফসি গোয়ার কাছে কিন্তু আবার মুখ থুবড়ে পড়লো, দুই এক গোলে গোয়ার কাছে কিন্তু mohunbagan হারলো। যদিও mohunbagan ওই ম্যাচে খুব একটা যে খারাপ ফুটবল খেলেছিল তা নয়, কারণ এফসি গোয়া এফসি গোয়ার মাঠে সবসময় ভয়ঙ্কর। mohunbagan ইকুয়ালাইজারটা পেয়ে গেছিল, কিন্তু লাস্টের দিকে গিয়ে mohunbagan নিজস্ব মিস্টেকের জন্যই কিন্তু গোলটা খেয়ে যায়। এর ফলে গোয়া দুই এক ফলে কিন্তু মোহনবাগানকে হারাতে সক্ষম হয়। তারপরে mohunbagan আবার পাঞ্জাব এফসির সঙ্গে খেললো, আবার কামব্যাক, থ্রি এক গোলে এই পাঞ্জাব এফসিকে কিন্তু তারা হারিয়ে দেখিয়ে দিল যে mohunbagan ISL অন্যতম ISL চ্যাম্পিয়নদের মধ্যে একটা এবং mohunbagan এই ISLটা পুরো নিজেদের ঘরে তোলার জন্যই কিন্তু ফুটবল খেলতে নামছে। সেই বার্তাটা কিন্তু সকলকে পৌঁছে দেওয়াটা খুবই দরকার ছিল। আর সেই পাঞ্জাব এফসিকে হারিয়ে কিন্তু তারা আবার সেই বার্তাটাকে সকলের কাছে পৌঁছে দিল। তারপরে mohunbagan হায়দ্রাবাদের সঙ্গে খেললো, হায়দ্রাবাদের সঙ্গে কিন্তু তারা থ্রি জিরো গোলে জিতলো। এটা এক্সপেক্টেড ছিল, কারণ হায়দ্রাবাদ দলটা যেহেতু লিগ টেবিলের একদম নিচের দিকে রয়েছে, সেই জায়গায় দাঁড়িয়ে হায়দ্রাবাদের সঙ্গে mohunbagan যে বড় গোলে জিতবে এটা সবাই অনুমান আগে থাকতেই করেছিল।
তারপরে mohunbagan আবার eastbengal এর সঙ্গে খেললো। eastbengal এর সঙ্গে খেলা মানেই একটা বিতর্ক, একটা রেফারিংয়ের ডিসিশানের বিভিন্ন রকম অভিযোগ দু তরফ থেকেই ওঠে। সেই জায়গায় mohunbagan কিন্তু eastbengalকে এক জিরো গোলে হারালো। mohunbagan এই eastbengalকে এক জিরো গোলে হারানোটা নিয়ে কিন্তু বিরাট বিরাট সমালোচনা হলো। মোহনবাগানের আপুইয়ার হাতে লাগাটাকে নিয়ে বিরাট বিরাটভাবে কভারেজ করা হলো যে ওইটা পেনাল্টি ছিল, অবশ্যই সেটা হাতে লেগেছিল। ডেভিডের বলটা শুয়ে পড়ে যেই বলটা সে মারার চেষ্টা করেছিল, অবশ্যই আপুইয়ার হাতে লাগায়। রেফারি চাইলে পেনাল্টি দিতে পারতো, কিন্তু আলটিমেটলি রেফারি মনে করেছে যে ওটা পেনাল্টি নয়, তাই পেনাল্টি দেয়নি। এই ছিল eastbengal ম্যাচ। তারপরে অবশ্যই mohunbagan আবার কিন্তু জামশেদপুরের সাথে খেললো এবং জামশেদপুরের কাছে কিন্তু তারা আবার ড্র করলো। যে জামশেদপুর এগেনস্টে mohunbagan এত ভালো football খেললো, পজিশনিং football, ঘন ঘন অ্যাটাক, সুযোগের পর সুযোগ, সেই দলটার এগেনস্টে কিন্তু একটাই মাত্র গোল করতে সক্ষম হলো mohunbagan এবং সেই গোলটাও আবার করলো কে না শুভাশিস বসু। স্ট্রাইকার পজিশান থেকে কেউ গোল করতে পারলো না এবং অপোনেন্ট টিমেরও যে গোল করলো জামশেদপুরের, সেও কিন্তু অপোনেন্ট টিমের ডিফেন্ডার এজে গোল করে ম্যাচটাকে সমতায় ফেরালো। এক এক গোলে কিন্তু ম্যাচটা শেষ হলো। তারপরে মোহনবাগানের সব থেকে যেটা খারাপ ম্যাচ হিসেবে সবাই চিহ্নিত করছে সেটা হচ্ছে চেন্নাইন এফসি ম্যাচ। কারণ mohunbagan কোচ ওই ম্যাচে কিন্তু একটা বিরাট রদবদল ঘটিয়েছিল টিমের মধ্যে এবং আমরা দেখেছিলাম ভালো ভালো প্লেয়ারকে বসিয়ে তারা কিন্তু মূলত একটা মিডফিল্ড ওরিয়েন্টেড দল বানায়। স্ট্রাইকিং পজিশানে জেমি ম্যাকলারেন এবং বলা চলে যে জেসন কামিংস এদেরকে বসিয়ে দিয়ে যেভাবে দলটা সেট করেছিল সেটার জন্য কিন্তু মলিনাকে বিশাল সমালোচনার মুখে পড়তে হয়েছিল। এরপরে বেঙ্গালুরুর সঙ্গে mohunbagan আবার ম্যাচ খেললো। সেই ম্যাচে বেঙ্গালুরু কিন্তু অত্যন্ত ভালো football খেলে, দেখে মনে হয়েছিল যে বেঙ্গালুরু এই ম্যাচ থেকে তিন পয়েন্ট পেতে পারে এবং ISL চ্যাম্পিয়ন হওয়ার যে তাদের যে একটা ক্ষীণ সম্ভাবনা সেইটাকে কিন্তু আবার জ্বালিয়ে তুলতে সক্ষম হবে। কিন্তু মোহনবাগানের লিস্টন কোলাসো ওই ম্যাচে একটা এক্সেলেন্ট গোল করলো, যেই গোলটার কথা মানে এই ISL এর সব থেকে ফাইনেস্ট গোলগুলোর মধ্যে একটা, সেই বিষয়ে কিন্তু আলোচনা হবে। সেই জায়গা থেকে গোল, একদম ডাইরেক্ট ভলিতে গোল, খুব কম এরকম গোল হয়েছে ISL এ। সেই গোলটার জোরেই কিন্তু mohunbagan বেঙ্গালুরুকে হারাতে সক্ষম হলো। তারপরের ম্যাচটা mohunbagan আবার খেললো mohammedan এর সঙ্গে mohammedan কে কিন্তু তারা দাঁড়াতেই দিল না। mohammedan এর কোচ সেই সময় অ্যান্দ্রে চিন্নিসব কিন্তু ছিল না, সেই জায়গায় mohunbagan অনেক বেশি পজিটিভ মানসিকতার পরিচয় দিল এবং mohunbagan কিন্তু চার জিরো গোলে এই mohammedan কে হারিয়ে ম্যাচটা জিতল। এবং সর্বশেষ ম্যাচ Punjab Fc ম্যাচ, এবং পাঞ্জাব এফসির সঙ্গে কিন্তু mohunbagan আবার খেললো এবং তিন জিরো গোলে এই পাঞ্জাব এফসিকে হারিয়ে দিল। এবং অসাধারণ football দেখেই বোঝা যাচ্ছিল যে mohunbagan এই ম্যাচটিকে কিন্তু তিন পয়েন্ট পাওয়ার জন্যই নেমেছিল, কারণ প্রথম হাফটা mohunbagan কিছুটা হলেও খারাপ খেললেও সেকেন্ড হাফে যে ফুটবলটা খেলেছিল সেটা অ্যাবসলুটলি অসাধারণ। তাই mohunbagan এখনও অবধি যেগুলো যে কটা ম্যাচ খেলেছে সেই কটা ম্যাচে কিন্তু mohunbagan দেখিয়েছে mohunbagan কেন ISL শিল্ড চ্যাম্পিয়ন হওয়ার যোগ্য দাবিদার। তাই বলবো যে এইবারে mohunbagan ISL champion তো হচ্ছেই, ISL কাপটাও যদি তারা জিততে পারে তাহলে কিন্তু জোড়া মুকুট একমাত্র মুম্বাই সিটি এফসির কাছে আছে, সেই মুকুটটা কিন্তু মোহনবাগানের কাছেও চলে আসবে। দেখা যাক mohunbagan এই ISL তাদের জোড়া মুকুট অর্জন করতে পারে কিনা। আশা করব mohunbagan এই ISL বাদবাকি যতগুলো ম্যাচ আছে লিগের সব কটা ম্যাচ জিতবে এবং সেমিফাইনাল ফাইনাল জিতে ISL কাপটাও জিতবে। এই ছিল আজকের ভিডিও। আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ভিডিওটাকে লাইক করবেন, ভিডিওটাকে শেয়ার করবেন।